হালাই আজকে নেশা করছি বহুত। রাইতের লগে দোস্তি আমার পুরানা। কান্দুপট্টির চক্কুর কাজলের টান এই মাতোয়ালা রাইতের তামাম গতরে। পাও দুটা কেমন আলগা আলগা লাগে। গাড়া আবরের সুনসান অন্দর মহলে হাঁটে, মগর জমিনে বান্দা পাও। আব্বে কোন মামদের পো সামনে খাড়ায় যা কিনার দেহস না হপায় রাস্তায় আমি নামছি, লড় দে, না হইলে হুগাই লাত্তি খাবি চটকা নাগালে। গতরের বিটায় চেরাক জ্বলতাছে বেসুমার। আমারে হগলে কয় মইফার পোলা জুম্মনের বাপ, হোসনাবানুর কসম কয় সুব্রাতি স্ত্রী। বেহা গলির চাম্পা চুমা চাট্টি দিয়া কয়, তুমি ব্যাপারী মনের মানু আমার দিলের হকদার। আমার গলায় কার গীত শুনি ঠান্ডা আঁসু ভরা। আসলে কেউ গামি কোন হানতে আইছি হালাই দাগাবাজ দুনিয়ায়। কই বাজামু আখেরে উস্তাদ। চুড়ি হাট্টা, চানকারপুল, চকবাজার, আসুক জমাদার লেন, বংশাল, যেইহানেই মকানের ঠিকানা হোক, আমি হেই একই মানু। গোলগাল মাথায় বাবরি, থুতনিতে ফুদ্দি দাড়ি, গালে দাগ, যেমন আদুলি একখান খুব দূর জামানার। আমার হাতের তালু জবর বেগানা লাগে, আর আমার খোলজা কান মনে হয় আরেক মানুর গতরের ভিতরে ফাল পাড়ে। একটুকু চৈন নাই মনে, দিল জিঞ্জিরার জংলা, বিরান দালান, জানের হয়বত জহরিলা কেকড়ার মতন হাঁটাফেরা করে। আর রাইতে এমন বি হয় নিজেরও বড় ডর লাগে, মনে হয় যেমন আমি বি জমিনের তলার থন উইটা আইছি বহুত জামানা বাদ। এ কার ময়ত যায় আন্দার রাইতে? কোন বেটা বিবি বাচ্চা ফালাইয়া বেহুদা চিত্ত রইয়া আছে একলা খাটের কাটে, বেফিকির নোয়াব যেমন। বুঝছনি হৌরের পো, এলা আজরাইল আইলে আমি বিহান্দামু হেসে আন্দার কব্বরে। তয় মিয়া আমার জেবের ভিতরের লোটের মতোই হাসামত। অহন বি জিন্দা আছি, এখন বি এই নাকে আহে গোলাপ ফুলের বাস, মাঠার মতন চান্নি দিলে নিরালা ঝিলিক মারে। খোয়াবের খুব খুবসুরত মাইয়া, গহীন সমুন্দর, সুন্দর পিনিস আর আসমানি হুরের বারাত, খিরকির রোদ, ঝুমকাওয়ালির তান, পৈখ সুনসান বানাইয়া ইয়াদ।
এখন বি জিন্দা আছি মৌতের হুগায় লাত্তি দিয়া। মৌত থক, সই সালামত জিন্দা থাকবার চাই। তামাম দালান কোঠা, রাস্তার কিনার, মসজিদের মিনার, কলের মুখ, বেগানা ময়ত, ফজরের পৈকের আওয়াজ, আন্দা ফকিরের লাঠির জিকির, হগলি কোয়াব লাগে। আর এই বান্দাবি খোয়াব।